শিরিষ দাস লেন, বাংলা বাজার থেকে আমি মোহাম্মদ সজীব। আজ দেখাবো ঐতিহাসিক বিউটি বোর্ডিং। চলুন ভেতরে প্রবেশ করি ও জেনে আসি বিউটি বোর্ডিং এর ইতিহাস ও ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে। সাদামাটা দোতলা বিশিষ্ট একটি রেস্টুরেন্ট কাম আবাসিক হোটেলকে ঘিরে যে একসময় শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও রাজনৈতিক অঙ্গনের রথী মহারথীদের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে তা কেই বা জানত। কিন্তু এই হলুদ বর্ণের দোতলা বাড়িটি আজ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে তার ইতিহাস ও ঐতিহ্য নিয়ে। বিউটি বোর্ডিং এর গা ঘেঁষেই দাঁড়িয়ে রয়েছে একটি জমিদার বাড়ি। দেশের অন্যান্য জমিদার বাড়ির মতোই এটিরও বেহাল দশা। বর্তমানে এটি পুলিশ সদস্যরা তাদের কাজে ব্যবহার করছে। এটি মূলত জমিদার সুধীর চন্দ্র দাসের প্রাসাদ। প্রাসাদটির সাথেই লাগোয়া ছিল জমিদারের বাগান বাড়ি, যে বাড়িটি একসময় হয়ে ওঠে এই বিউটি বোর্ডিং। জমিদার সুধীর চন্দ্র দাসের বাগান বাড়িটি কিভাবে বিউটি বোর্ডিং হয়ে উঠল তাই আজ আপনাদের জানাবো। ভ্রমণ পাগল একজন মানুষ হিসেবে ঐতিহাসিক কোনো স্থাপনা দেখলেই মনের মধ্যে অন্যরকম এক ভালোবাসা ও ভালো লাগা কাজ করে। বিউটি বোর্ডিং এর এই নীরব নিস্তব্ধ প্রাকৃতিক পরিবেশ দেখে তাই এর ইতিহাস জানার চেষ্টা করলাম। মূলত উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগের আগে জমিদার সুধীরচন্দ্র দাসের এই বাগান বাড়িটি ছিল সোনার বাংলা প্রিন্টিং প্রেস। এর নিচতলায় ছিল ছাপাখানা ও উপরে ছিল পত্রিকা অফিস। এই প্রেসেই ছাপা হয়েছিল কবি শামসুর রহমানের প্রথম কবিতা। দেশ বিভাগের পর সোনার বাংলা প্রিন্টিং প্রেস ভারতের কলকাতায় স্থানান্তর করা হয়। পরবর্তীতে উনিশশো উনপঞ্চাশ সালে দুই ভাই প্রহ্লাদ চন্দ্র সাহা ও নলিনী মোহন সাহা এই বাড়িটি ভাড়া নিয়ে গড়ে তোলেন বিউটি বোর্ডিং।
নলিনীমোহন সাহার বড় মেয়ে বিউটির নামেই নামকরণ করা হয় এগারো কাঠার উপর নির্মিত এই বোর্ডিংয়ের। রুম বুকিং নিয়ে রাত্রি যাপনের পাশাপাশি সুস্বাদু খাবারের রেস্টুরেন্টও করা হয় এর নিচতলায়। বিউটি বোর্ডিংকে মূলত গুরুত্বপূর্ণ করে তুলেছেন এদেশের প্রথিতযশা কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিল্পী, গায়ক, সাংবাদিক, নৃত্য পরিচালক, রাজনীতিবিদ, অভিনেতা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কে পা রাখেননি এখানে? নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছিল এখানে প্রায়শই যাতায়াত। কবি শামসুর রহমান, ফজলে লোহানী, আবু হেনা মুস্তফা কামাল, আবুল হাসান, মহাদেব সাহা, আহমেদ সাফা, আল মাহমুদ, আবু জাফর ওবায়দুল্লাহ, জহির রায়হান, খান আতাউর রহমান, আখতারুজ্জামান ইলিয়াস, সৈয়দ শামসুল হক, সমর দাস, নির্মলেন্দু গুণ ও আসাদ চৌধুরী সহ শিল্প, সাহিত্য ও সাংস্কৃতিক অঙ্গনের আরও অনেক গুণীজন আড্ডা দিতে আসতেন এই বিউটি বোর্ডিংয়ে। এছাড়াও পল্লী কবি জসিমউদ্দিনও এখানে আসতেন রাত্রি যাপন করতে। বিউটি বোর্ডিং এর রয়েছে দুটি অংশ। পূর্ব দিকের পেছনের অংশে রয়েছে হল রুম বা গ্যালারি রুম। সাধারণত এখানে বিভিন্ন প্রদর্শনীর আয়োজন করা হতো। ঘুরে দেখছি বিউটি বোর্ডিং এর দ্বিতীয় তলার অংশ। লম্বা বারান্দা ধরে পুরো ভবন চাইলেই ঘুরে দেখা যায়। একসময় কত জ্ঞানীগুণী মানুষের পদচারণায় মুখর ছিল চারপাশ, কিন্তু আজ কেমন হিম শীতল নীরবতা, যেন শূন্যতায় ঘেরা চারপাশ। কালের সাক্ষী বহন করে এখনো দাঁড়িয়ে রয়েছে বিউটি বোর্ডিং এর স্থাপনা, কিন্তু সেই মানুষগুলো সবাই এখন আর নেই। মুক্তিযুদ্ধের ইতিহাসেও রয়েছে এই বোর্ডিংয়ের অবদান। উনিশশো একাত্তর সালে পাক বাহিনী হামলা করে বিউটি বোর্ডিংয়ে, আটক করে নিয়ে হত্যা করে প্রতিষ্ঠাতা প্রহ্লাদ চন্দ্র সাহা সহ আরও সতেরো জনকে। সে সময়ে বিউটি বোর্ডিং বন্ধ হয়ে গেলেও মুক্তিযুদ্ধ পরবর্তী সময় উনিশশো বাহাত্তর সালে প্রহ্লাদ চন্দ্র সাহার স্ত্রী প্রতিভা সাহা ও তার দুই সন্তান তারক সাহা ও সমর সাহা সহ পারিবারিক বন্ধুদের নিয়ে আবার চালু করেন বিউটি বোর্ডিং। সে সময়ও অনেক কবি সাহিত্যিকগণ আড্ডা দিতেন বিউটি বোর্ডিংয়ে। এখনও চলছে বিউটি বোর্ডিং, তবে নেই সেই কবি সাহিত্যিকদের পদচারণা। অনেকেই আসেন এখন এই ঐতিহাসিক জায়গায় কিছুটা সময় কাটাতে, যা তাদের নিয়ে যায় সেই অতীত স্মৃতিতে। অনেকেই স্বাদ উপভোগ করেন এখানকার রান্না করা সর্ষে ইলিশ সহ ভাত, ডাল, ভর্তা ও দইয়ের।
বন্ধুরা, আজকের মতো শেষ করছি বিউটি বোর্ডিং থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটি দেখতে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।